Kaliganj বিধানসভার উপনির্বাচনের প্রচারের শেষদিনেও বিক্ষোভ পিছু ছাড়ল না তৃণমূল কংগ্রেস প্রার্থীর। আয়োজনে কোনো ঘাটতি ছিল না। কলকাতার নেতা, হুডখোলা গাড়ি, মন্ত্রী, বিধায়ক হাজির ছিলেন সবাই। তাদের সকলের সামনেই গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়লেন তৃণমূল কংগ্রেস প্রার্থী alifa ahmed. দাবি, একটা ভদ্রগোছের রাস্তা করে দিতে পারেন না এতদিনে।
ভোট কে দেবে? রাস্তা নাই, কিছু নাই, ফালতু।
উপনির্বাচনের প্রচারের শেষ দিনে ভাগীরথী তীরবর্তী nayachar গ্রামে প্রচারে গিয়েছিলেন কালীগঞ্জের তৃণমূল প্রার্থী। কিন্তু দলীয় প্রার্থীর হয়ে প্রচারের নামে একদিনের পিকনিকে গিয়ে নিজেই বিব্রত খোদ পুরমন্ত্রী firhad hakim. তার পুরো দফতর রাস্তাটুকু করে দিতে পারেনি গ্রামে। কেন্দ্রীয় সরকারের টাকায় পথশ্রী প্রকল্পের নামে মুখ্যমন্ত্রীর যাবতীয় ঢক্কা নিনাদ ওইখানেই থেমে যেতে পারত। অবশেষে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিশ্রুতি দিতে বাধ্য হলেন, গ্রামে রাস্তা তৈরি না হলে 26-এর ভোট চাইতে আসবেন না তিনি।
যদি রাস্তা না করতে পারেন তাহলে আপনি 26-এর ভোটের আগে আপনি আর এদিকে আসবেন না বা ভোট চাইবেন না, কি বলবেন?
দেখুন, এটা উপনির্বাচন, উপনির্বাচনে 7-8 মাস টাইম থাকে আমাদের 13টা অঞ্চল, সেই সঙ্গে সঙ্গে আমরা নয়াচরে উপস্থিত হয়েছি। আমি এই কথা বলার পর পর এদেরকে এইটুকু দাবি দিয়েছে, আমাদের পাশে থাকুন, একটু সময় দিন। ওরা মূলত 3টে রাস্তার দাবি করেছে। একটার অলরেডি পথশ্রীতে ওই টেন্ডারটা পথশ্রী ফোরে ওই রাস্তার অ্যাডিশন হয়ে আছে। বাকি দুটো আমরা পঞ্চায়েতের সাথে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এর মধ্যে উপস্থিত আছেন আমাদের সঙ্গে আলোচনা করে চেষ্টা করব রাস্তাগুলোর কাজ যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়ার। আমরা সবসময় উন্নয়নই করতে চাই, মানুষের পাশে থাকতে চাই।
nayachar গ্রামের ম্যাপ দেখলেই বুঝতে পারবেন, গোবরা পঞ্চায়েতের nayachar গ্রামটি প্রশাসনিকভাবে নদিয়া জেলার kaliganj বিধানসভা এলাকার মধ্যে পড়ে। অথচ গ্রামের প্রায় 1400 ভোটারকে নিত্য প্রয়োজনে ভাগীরথী পেরিয়ে যেতে হয় কাটোয়ায়। কারণ নিকটবর্তী kaliganj থানা 15-16 কিলোমিটার দূরে আর জেলা সদর কৃষ্ণনগর 40 থেকে 45 কিলোমিটার দূরে। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি ভাগীরথীর ওপর একটা সেতু, যাতে যাতায়াতের পথ কমে যায়। তাদের অভিযোগ, ভোটের সময় নেতারা আসেন, কিন্তু নদী পেরিয়ে গেলেই ভুলে যান nayachar নামে একটা গ্রাম আছে।
বললাম যে আসলে পরে ভুলে যায়, এখানে এসে ভোটের অনেক কিছু চাওয়াচাওয়ি করে, তারপরে হলো নদী পার হয়ে যায় আর ভুলে যায় যে nayachar বলে একটা গ্রাম আছে, আমাদের যেতে হবে, একটা কাজ দিতে হবে, সে কাজ দিতে হবে, সেটা ভুলে যায়।
মানে ভোটের আগে মনে পড়ে,
হ্যাঁ, ভোটের আগে মনে পড়ে, ভোটে পরে ওই নদী পার হলেই ভুলে যায়, কোনো কাজ দেয় না, কিছু দেয় না।
ভোটের পরে।
বলে যে এরপরে 26-এ ইয়ে আছে, দেখেন 26 মন্ত্রী ভোট দিয়ে দেখেন, তারপর আমরা ভুলি কিনা।
প্রার্থীকে বললাম রাস্তার সমস্যাটা আমাদের মেন, বুঝলেন? এটা বললাম, বললো করে দেবো। এরপরে না করে এখানে আসবো না, করে আসবো, রাস্তা করার পরেই আসবো আমি। তারপরে সে তো এখন কি বলবো, সেটা নদিয়া ওরা উপর মহলে ওরা মানে কার কার যার যার জায়গা সে কি ছাড়তে চায় নাকি? আমরা তো চেষ্টা করছি, আমরা বলছি, কিন্তু তাতে কোনো কাজ হচ্ছে না।
এই আবহে উপনির্বাচন কালীগঞ্জে। কালীগঞ্জের মুসলিম ভোট 54%, এটাই ভরসা তৃণমূল কংগ্রেসের। সে কারণেই প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ ওরফে লালের কন্যা alifa ahmed বাবার আসনে প্রার্থী হয়েছেন। তৃণমূল কংগ্রেসের পরিবারতন্ত্র অব্যাহত কালীগঞ্জ উপনির্বাচনের। কিন্তু যাদের বাড়া ভাতে ছাই দিয়ে আলিফা প্রার্থী, তারাও সক্রিয় এই নির্বাচনে, কারণ 26-এর টিকিট। সে কারণেই ফিরহাদকেও প্রতি বাক্যে ইনশাআল্লাহ বলতে হচ্ছে শেষ প্রচারের দিনেও। ভোট চাইতে টেনে আনতে হচ্ছে পেহেলগাঁওয়ের শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের প্রসঙ্গ,
মমতা আছে, মমতা থাকবে এবং ইনশাআল্লাহ তাআলা মমতা থাকবে। যেটা লাল করতো ঠিক সেই কাজটাই ইনশাআল্লাহ তাআলা তুমি করবে, এটা ওকে এতক্ষণ বলছিলাম। এখন চোখ হচ্ছে আমার মসজিদের সংলগ্ন জায়গায় চোখ, আমার কবরস্থানে চোখ, আমার মাদ্রাসার মাঠটায় চোখ। ওয়াকফ প্রপার্টি বিক্রি করতে হবে। এই আলিফার থেকে শুরু, ইনশাআল্লাহ তাআলা 26-এ বাংলায় আসতে পারবে না।
কারণ তিনিও বুঝতে পারছেন কালীগঞ্জের 2.5 লক্ষ ভোটারের মধ্যে 54% মুসলিম ভোট। এই মুসলিম ভোটের সবটা আর শাসক দলের সঙ্গে নেই, সেখানে ভাগ বসাবেই বাম কংগ্রেসের যৌথ প্রার্থী। কিন্তু কতটা মুসলিম ভোট বাম কংগ্রেস প্রার্থীর ঝুলিতে যায় তার ওপর নির্ভর করছে তৃণমূল কংগ্রেস প্রার্থীর জেতা হারা। সে কারণেই বাম কংগ্রেস প্রার্থী মূল আক্রমণের মুখে।
কংগ্রেস সিপিএম খুব একটা বড় ফ্যাক্টর এই উপনির্বাচনে হবে না বলে আমার বিশ্বাস। মানুষ জানে যে ওরা যে রাজনীতি করে সেটা ভোট কাটার রাজনীতি, এবং যারা তৃণমূলকে পছন্দ করে, সরি bjp কে পছন্দ করে না, তারা এটা জানে যে তারা যদি জোটকে ভোট দেয় তাহলে সেই ভোটটা পরোক্ষভাবে bjp র হাতকে শক্ত করবে। কালীগঞ্জের মানুষ বুদ্ধিদীপ্ত মানুষ, শুভ বুদ্ধিসম্পন্ন। আমার আশা যে তারা জোটকে ভোট দিয়ে ভোটটা নষ্ট করবে না। এবং bjp আমাদের মূল প্রতিপক্ষ হলেও এবারে উপনির্বাচনে আমরা যেভাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের সরকারের উন্নয়নের প্রকল্পগুলোকে এবং বিগত দিনে কালীগঞ্জে আমার বাবাও যখন বিধায়ক ছিলেন যে উন্নয়ন করেছেন সেগুলোকে তুলে ধরিয়েছি।
আর উল্টো দিকে bjp র ভরসা তাদের প্রার্থী এবং সংগঠন।
একমাত্র হিন্দু প্রার্থী এই কেন্দ্রে bjp র। bjp র দাবি, 46% হিন্দু ভোটের অন্তত 90% তারাই পাবেন। সেই লক্ষ্যেই ঘরে ঘরে প্রচার চলছে, অর্থাৎ 1 লক্ষের কিছু বেশি ভোট। bjp যে ভোটটা পেলে তৃণমূল প্রার্থী হেরেও যেতে পারেন। যেখানে পরপর হুটখোলা গাড়িতে ছুটে চলেছেন তৃণমূল প্রার্থী, সেখানে পায়ে হেঁটে মানুষের সঙ্গে কথা বলতে বলতে শেষ দিনেও পথ হাঁটছেন bjp প্রার্থী আশিস ঘোষ। bjp সভাপতি থেকে রাজ্যের বিরোধী দলনেতা দুজনেরই বক্তব্য স্পষ্ট, এবার কালীগঞ্জের কালীমারা খেল দেখাবেন। অর্থাৎ হিন্দু ভোটের পাশাপাশি মুসলিম মহিলা ভোটও জমা হবে bjp র বাক্সে। কারণ তৃণমূলের আমলে নারী নির্যাতন, আরজিকরের ডাক্তার কন্যার খুন, সন্দেশখালীর মহিলাদের ওপর তৃণমূলের অত্যাচারের জবাব দেবেন কালীগঞ্জের মা বোনেরা।
ওবিসি হিন্দু, মাহিষ্য, তিলি, তেলি, কুর্মী, ঘোষ, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, নাপিত, কামার, কুমোর, এদের অধিকার লড়াইতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। প্রদেশ bjp ওবিসি মোর্চা কাল বেলা 12টা থেকে 5টা সল্টলেকে অবস্থান করছে। সেখানে ডক্টর মজুমদারও যাবেন, আমিও যাব। কালকে আমরা বলব।
দেশকে ভাগ করার, হিন্দু মুসলিমকে ভাগ করার চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল সোহরাওয়ার্দী করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে bjp কে ভোট দেওয়া মানে এর বিরোধিতা করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যারা ভোট দেবেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পাপ, আরজিকর কাণ্ড, মহেশতলা কাণ্ডে হিন্দু মন্দির ভাঙা, তুলসীতলাকে উপড়ে ফেলা, হিন্দুদেরকে শমশেরগঞ্জ, ধুলিয়ানে খুন করা, যারা ভোট দেবেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাপকে সমর্থন করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের রক্ত তাদের হাতেও লাগবে।
গত বিধানসভা এবং লোকসভা নির্বাচনে এই nayachar গ্রামে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল, কিন্তু 1400 ভোটের nayachar হয়তো বড় কোনো ইম্প্যাক্ট ফেলবে না কালীগঞ্জের উপনির্বাচনে। কিন্তু প্রচারের শেষ দিনেও শাসকের প্রার্থীকে ঘিরে মানুষের বিক্ষোভ বুঝিয়ে দিচ্ছে নির্বাচনের মেজাজ। ফলে লড়াই জবরদস্ত কালীগঞ্জ উপনির্বাচনেও। nayachar কি এঁকে দেবে নতুন কোনো চরের ঠিকানা? madhyom bureau report.